আসসালামু আলাইকুম, welcome back to my channel Fishing Vlog by Anik. আজকে আসছি আমরা বিক্রমপুর। খুব সুন্দর একটা জুসি ভিডিও হয়েছে, জুসি। তো আসছি আমরা এই যে পুকুর দেখতে। তো ইনশাল্লাহ ভিউয়ার্স দেখতে থাকেন, এই যে একটা পুকুর। তো এগুলো টিকিটের জন্য দেখতে আসছি, কত টাকা টিকিট কি আসে বিষয় কথাবার্তা আলাপ আলোচনা সাপেক্ষে আপনাদের জানানো হবে ইনশাল্লাহ। আপনাদের ঠিকানাও দিয়ে দিব, আপনারা চাইলে এখানে আইসা মাছ ধরতে পারবেন। আর এই যে এটা আমাদের বড় ভাই আব্বাস ভাই।
এটা কাম কাজ ওই যে জিম দেয়।
এই যে এটা আরেকটা পুকুর। তো আপনাদের দুইটা দেখাইলাম পুকুর, আল্লাহর রহমতে আরো দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ, সাথেই থাকেন, দেখতে থাকেন। এই যে এটা আরেকটা পুকুর, এটা আপনার বিক্রমপুর আটপাড়া। এই যে রাস্তার সাথেই পুকুর। তো আলহামদুলিল্লাহ আজকে আসছি আমরা দেখার জন্য যে পুকুরের কি অবস্থা, কি হালচাল। তো আল্লাহর রহমতে আশা আছে, ঈদ তো গেল, ঈদে কোথাও যেতে পারি নাই। তো আলহামদুলিল্লাহ এখন দুই চারটা মানে কন্টিনিউ এই পুরো বছরই আপনার টিকিটে খেলা হবে, খেলবো। তো আজকে আসলাম পুকুরটা দেখার জন্য, এই যে পুকুর এটা। তো আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আপনারা সবাই দেখবেন, আপনাদের জন্যই খুঁজে খুঁজে এত কষ্ট করে এই পুকুরগুলো বের করি আমরা। প্রচুর মাছ, এই যে মাছের আনাগোনা দেখেন। পুকুরটা ছোট কিন্তু মাছ আছে আল্লাহর রহমতে, অনেক মাছ আছে। এই যে দেখেন ছোট বড় অনেক মাছ আছে মিলানো। তো ইনশাল্লাহ এই যে মাছের ওয়াশ দেখেন, আপনাদের যেদিন আসি ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব মাছ ধরা। আল্লাহর রহমতে দোয়া করবেন আপনারা। আল্লাহর রহমতে আপনাদের সবার জন্যই এই ভিডিওগুলো করা এত কষ্ট করে। আর তেলাপিয়া আছে, খুব বড় বড় সাইজের তেলাপিয়া।
ইনশাল্লাহ আজকের মতো এখানেই শেষ। তো যদি সব কিছু ঠিকঠাক হয়, আসছি আমরা কথা বলার জন্য, কথা বলবো ইনশাল্লাহ। যদি দেন সব কিছু ঠিক হয় তাহলে মাছ ধরবো এটা। আর আপনাদের অবশ্যই ঠিকানা, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে দিব, যাতে আপনারাও এসে মাছ ধরতে পারেন। তো আজকের মতো এখানেই শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মোবারক।